কোচবিহার থেকে শিলিগুড়ি পর্যন্ত লোকাল ট্রেনের দাবিতে ডেপুটেশন দিল আম আদমি পার্টি। এদিন সংগঠনের পক্ষ থেকে নিউ কোচবিহার রেল স্টেশন মাস্টারের মাধ্যমে আলিপুরদুয়ার ডিআরএমের কাছে এই ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবি, প্রতিনিয়ত কোচবিহার থেকে শিলিগুড়ি প্রচুর মানুষ যাতায়াত করে, কেউ ব্যবসার জন্য, আবার কেউ বা পড়াশোনার জন্য, অথবা কেউ চিকিৎসার জন্য যাতায়াত করে। যদি প্রতিদিন একটি লোকাল কোচবিহার থেকে শিলিগুড়ি পর্যন্ত চলাচল করে, তবে একদিনেই প্রয়োজনীয় কাজকর্ম সেরে কোচবিহারে ফেরা সহজ হবে। তার ফলে একদিকে যেমন টাকা সঞ্চয় হবে, অপরদিকে সময় বাঁচবে।
আমরা আম আদমি পার্টি কুচবিহার শাখার পক্ষ থেকে আজকে নিউ কোচবিহার স্টেশন মাস্টারের মাধ্যমে ডিআরএম এর কাছে একটা দাবিপত্র রাখলাম যে কুচবিহার নিউ কোচবিহার থেকে শিল জংশন বা এনজেপি অবধি সকালবেলা একটা লোকাল ট্রেন যাতে দেয়া হয়। কুচবিহারের প্রচুর লোক ট্রিটমেন্টের জন্য এবং ব্যবসায়িক কাজে শিলিগুড়িতে যাতায়াত করে, প্রচুর স্টুডেন্ট যাতায়াত করে পড়াশোনার জন্য শিলিগুড়ি বিভিন্ন ইনস্টিটিউটে যায় ওরা। এবং সন্ধেবেলা ঠিক একইভাবে শিলিগুড়ি জংশন বা এনজেপি থেকে নিউ কুচবিহার অবধি একটা ট্রেন চালুর দাবির দাবিতে আমরা একটা ডেপুটেশন ডিআরএম এর কাছে পাঠালাম আজকে। এবং স্টেশন মাস্টার আমাদের আশ্বস্ত করেছেন যে ওনারা গভীর ইয়ের সঙ্গে সেই বিষয়টাকে দেখবে যাতে ট্রেন একটা চালু করা যায়, লোকাল ট্রেন। হুম, এই দাবি নিয়েই আমরা আজকে স্টেশন মাস্টারের কাছে এসেছি। আমি অমিতাভ দেবনাথ, জেলা প্রেসিডেন্ট, আম আদমি পার্টি, কোচবিহার।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
কোচবিহারবাসীদের কাছে বড় খবর, এখন দেবনাথ হন্ডা থেকে টু হুইলার, বাইক বা স্কুটি কিনলেই পাবেন বিদেশ ভ্রমণ করার দারুণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেবনাথ হন্ডাতে আপনারা পাবেন বিভিন্ন নতুন মডেলের বাইক বা স্কুটির আকর্ষণীয় সম্ভার। এছাড়াও রয়েছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। মাত্র এগারোশো টাকায় down payment, up to seven point nine nine percent interest, exchange অফারের মতো একাধিক অফার। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দেবনাথ হন্ডা, এম এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে।